জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাঈদ হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি শুরু হয়েছে আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলামের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনালে আজ এই শুনানি শুরু হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুর বাসিত ও বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। ট্রাইব্যুনালে শহীদ আবু সাঈদ হত্যা ঘটনার প্রেক্ষাপট তুলে ধরে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। পরে সাংবাদিকদের ব্রিফকালে প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, এ মামলায় আগামীকাল আসামি পক্ষের রাষ্ট্র নিযুক্ত আইনজীবীর শুনানির দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল।
আজকে শুনানির হওয়ার পরে ট্রাইব্যুনাল অ্যাডজর্নমেন্ট দিয়েছেন এবং আগামীকাল আসামি পক্ষের বক্তব্য শ্রবণের দিন ধার্য হয়েছে। আজকে আমাদের পক্ষ থেকে লার্নেড চিফ প্রসিকিউটর মামলার অভিযোগের সমর্থনে আমাদের কতগুলো ডকুমেন্ট আছে, কি কি ডকুমেন্ট আছে, কতগুলো সাক্ষী আছে, সমস্ত বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন এবং এটা কন্টিনিউ করার পরে আদেশের জন্য হয়তো দিন ধার্য হবে এবং আশা করছি আমরা আমাদের কাছে যত ডকুমেন্ট আছে এবং এভিডেন্স আছে তাতে প্রাইমা ফেসি কেস আমরা মেড আউট করতে সক্ষম হয়েছি এবং তাদের বিরুদ্ধে অর্থাৎ পলাতক এবং উপস্থিত সকল আসামির বিরুদ্ধে চার্জ হবে।
একই ট্রাইব্যুনালে আজ সাভারের আশুলিয়ায় ৬ লাশ পোড়ানো মামলায় পলাতক ৮ জনের পক্ষে রাষ্ট্র নিযুক্ত ২ জন আইনজীবী নিয়োগ দিয়েছেন ট্রাইব্যুনাল। এই মামলার শুনানি করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী সুলতান মাহমুদ। আগামী ৭ আগস্ট মামলার পরবর্তী দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে লক্ষ্মীপুরে সংগঠিত অপর এক মামলায় শিক্ষার্থী সহ ৫ হত্যার ঘটনায় জড়িত থাকার মানবতা বিরোধী অপরাধের অভিযোগে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাসহ ৩ জনকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। একই সঙ্গে এই হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত থাকার বিষয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদেরও নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। এই মামলার পরবর্তী তারিখ ২৮ সেপ্টেম্বর ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর আগে সকালে ৩টি মামলার মোট ১৭ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।